দুটো কেসে, এই কেসে এতজন অ্যারেস্ট, এতজন অ্যারেস্ট, এতজনের বেল, এতজন দেবো। হ্যাঁ, গতকাল বারাসাতে দেখা গিয়েছে দেশ বিরোধী বা পাকিস্তান বা দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে বিভিন্ন রকম ফেসবুক পোস্ট, সেখানে দু জায়গায় দুটি ঘটনা ঘটেছে, পৃথক পৃথক ঘটনা। সেই ঘটনায় কি হয়েছে এবং কতজনকে অ্যারেস্ট করা হয়েছিল?
প্রথমে ঘটনা ঘটেছিল চাপাডালিতে, বারাসাত চাপাডালিতে। সেখানে অ্যাকিউজড হিসাবে মানে যারা পাকিস্তানপন্থী ভারত বিরোধী পোস্ট করেছিল তাদের একজনকে অ্যারেস্ট করেছিল পুলিশ, এবং যারা আন্দোলন করেছিল তাদের পাকিস্তানপন্থীর বিরুদ্ধে তাদের মধ্যে চারজনকে পুলিশ অ্যারেস্ট করেছিল। তো আজকে মহামান্য সিজিএম আদালত থেকে ওই যে আন্দোলনকারী চারজনেরই বেল হয়ে গেছে এবং যে মূল অ্যাকিউজ, যে পাকিস্তানপন্থী পোস্টটি করেছিল পাকিস্তানের হয়ে, তাকে 7 দিনের পিসি নিয়েছে পুলিশ। আর দ্বিতীয় একটা ঘটনা ঘটেছিল যেটা আরিফবাড়িতে, সেখানে পাকিস্তানপন্থী যে পোস্ট করেছিল বাবা এবং ছেলে, তাদের দুজনকে পুলিশ হেফাজতে নিয়েছিল, অ্যারেস্ট করেছে এবং তাদের 7 দিনে তাদেরও পিসি নেওয়া হয়েছে আজকে। আর আন্দোলনকারীদের মধ্যে ওখান থেকে 13 জনকে অ্যারেস্ট করেছিল, 13 জনেরই আজকে জামিন হয়ে গেছে।
আচ্ছা, এই যে যারা পাকিস্তান সমর্থনে পোস্টগুলো করেছে তাদের কি কি ধারা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে মূলত?
তাদের ধারা দেওয়া হয়েছে, বলে দিচ্ছি, ধারা দেওয়া হয়েছে 192, 196, 197-এর 1, 353 1, 353 1-এর এ, 353 1-এর বি, 353 1-এর সি, 353 2, 3 আর 3-এর 5 বিএনএস, মানে ভারতীয় সংহিতা।
এবং যারা আন্দোলনকারী ছিল তাদের ধারাগুলি কি কি ছিল?
তাদেরও প্রচুর ধারা দেওয়া হয়েছে। বিশেষ করে যেটা চাপাডালিতে আন্দোলনকারীদের এমন মানে আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশের অভিযোগ এনেছিল যে তারা নাকি ছাগল চুরি করেছে এবং সেই ছাগল উদ্ধারের জন্য পুলিশ থেকে 7 দিনের পিসি চেয়েছিলেন। ঠিক আছে, ছাগল উদ্ধারের জন্য, মানুষ উদ্ধার হচ্ছে না, কিন্তু ছাগল উদ্ধারের জন্য পুলিশ ভীষণ, আমাদের বারাসাত থানার পুলিশ ভীষণ অ্যাক্টিভ এবং সেই ছাগল চুরির জন্য 7 দিনের পিসি চেয়েছিল। তো মহামান্য আদালত সেই পিসি বাতিল করে ওনাদের সবাইকে জামিন দিয়েছে। তো বিষয়টা হলো, দোকানটা ছিল খাসির দোকান, কিন্তু বাংলায় এফআইআর লিখে একদম পরিষ্কারভাবে সেখানে লেখা আছে যে তাদের নাকি 6টা ছাগল চুরি হয়ে গেছে। তা খাসির দোকানে কিভাবে ছাগল বিক্রি হয় আমার তো জানা নেই। তো পুলিশের উচিত ছিল যে খাসির দোকানে ছাগল যেহেতু বিক্রি করছে তার বিরুদ্ধে আগে অ্যাকশন নেওয়া, কিন্তু সেটার উল্টো করলো। যাই হোক, আমি জানি না প্রশাসনের তরফ থেকে কিসের জন্য এটা করা হয়েছে। মহামান্য আদালত সমস্ত কিছু বাতিল করে আন্দোলনকারীদেরকে আজকে জামিন দিয়েছে।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ বিশ্বাস, আইনজীবী।